নমস্কার, আমি রুম্পা, Rumpa'r হেঁশেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজ আবার চলে এসেছি নতুন একটি RECIPE নিয়ে। আমি আজকে যে RECIPEটা তোমাদের মধ্যে শেয়ার করব, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই RECIPEটা তৈরি করা যায়। তা আজকে আমি শীতেরই সবজি কড়াইশুঁটি দিয়ে একটি RECIPE শেয়ার করব। সেটা হচ্ছে কড়াইশুঁটির NIMONA. এটা উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, বেনারস এইসব দিকের একটা ফেমাস RECIPE বলতে পারো। তা আজকে এই কড়াইশুঁটির নিমোনাটা মানে টাটকা কড়াইশুঁটি দিয়েই কিন্তু মানে তৈরি করতে হয়। আর ফ্রোজেন কড়াইশুঁটি দিয়েও তৈরি করা যায়, কিন্তু সেটা কিন্তু একদমই খেতে ভালো লাগে না। এই টাটকা কড়াইশুঁটি দিয়ে যদি এই RECIPEটা তৈরি করা যায়, এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আর এই কড়াইশুঁটির নিমোনাটা তোমরা গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবে। তা চলো, এই কড়াইশুঁটির NIMONA RECIPEটি তৈরি করার জন্য আমার যেই যেই উপকরণগুলো লাগবে সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই। এই যে দেখো, আমি এখানে পাঁচশো গ্রাম কড়াইশুঁটিকে খোলা থেকে ছাড়িয়ে এখানে ধরো আড়াইশো গ্রামের মতন আছে, এখানে আমি কড়াইশুঁটি নিয়ে নিয়েছি। এখানে আছে টমেটো কুচি, আছে বড়ি, আছে ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর গোটা জিরে, কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েছি। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতন খাবে, যে যেরকম ঝাল খেতে পছন্দ করো। আর এখানে আছে আলু। আলুটাকে আমি এইভাবে ছোট ছোট করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তোমরা আলুটাকে যতটা মানে ছোট করে কাটা যায় ততটা ছোট করেই কাটবে, আমি এইভাবে কেটে নিয়েছি। আর এখানে আছে ধনেপাতা কুচি, এখানে আছে জিরে আর আদাকে আমি একসাথে করে পেস্ট করে নিয়েছি। আর এখানে এটার মধ্যে আছে গরম মশলা গুঁড়ো, এখানে আছে ধনে গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা সামান্য পরিমাণে দেবে, কেননা বেশি হয়ে গেলে কিন্তু কড়াইশুঁটির সবুজ ভাবটা থাকবে না। আর এখানে আছে সর্ষের তেল। এটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে রান্না করতে হবে। এখন যারা সর্ষের তেল খেতে পছন্দ করে না তারা সাদা তেলে করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, কিন্তু সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে এই রান্নাটা। আর এখানে আছে হলুদ। তাহলে বন্ধুরা, আমার এই RECIPEটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে একটা লাইক করে দিও। বন্ধুরা, সবার প্রথমে আমি এই মটরশুঁটিটাকে পেস্ট করতে হবে। এটা কিন্তু কোনো রকমই মিহি পেস্ট করা যাবে না, একটু দানা দানা রেখে মটরশুঁটিটা পেস্ট করতে হবে। তাহলে আমি সবার প্রথমে মটরশুঁটিটা পেস্ট করে নিয়ে ফিরে আসি। তার জন্য আমি মিক্সি জারের মধ্যে মটরশুঁটিগুলোকে আমি ঢেলে নেব।
এটা একদম মিহি পেস্ট হবে না, দানা দানা রেখে এটা পেস্টটা করতে হবে। দেখো বন্ধুরা, আমি মটরশুঁটি পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখো ঠিক এই রকম দানা দানা রেখে পেস্ট করতে হবে, দেখলেই তোমরা বুঝতে পারছো এইরকম দানা দানা হবে, একদমই মিহি পেস্ট করা যাবে না। এবার তাহলে চলো চলে যাই মূল রেসিপিতে। চলে এখন আমি রান রেসিপিটা করার জন্য চলে যাবো গ্যাসের কাছে। দেখো আমি গ্যাস ধরিয়ে প্যান বসিয়ে দিয়েছি। প্যানে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। প্রথমে আমি এই তেলে বড়িটা ভেজে তুলে নেব। একবারে আমি বেশি করেই তেলটা দিয়ে দিয়েছি, কেননা আমাকে আলুটাও ভেজে তুলে নিতে হবে। এই জন্য প্রথমে আমি বড়িটা ভেজে তুলে নেব, তারপরে আলুটা ভাজবো। দেখো বন্ধুরা, আমি বড়িটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই এবার আমি আলুটাকে ভেজে তুলে নেব। আলুটা কিন্তু এমনভাবে ভাজতে হবে যেন সেভেন্টি পার্সেন্ট ভাজাতেই সিদ্ধ হয়ে যায়, আর বাদবাকিটা যখন আমি রান্না করব তখন বাদবাকিটা সিদ্ধ হবে। এবার আমি এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আলুটা ভাজার জন্য, একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি আলুটা দিয়ে দেব। এটা কিন্তু সম্পূর্ণ একটা নিরামিষ RECIPE, চাইলে তোমরা আমিষভাবেও করতে পারো, সেখানে পেঁয়াজ আর রসুনটা অ্যাড করতে হবে। এবার আমি আলুটাকে একদম লাল লাল করে ভেজে তুলে নেব। দেখো আলু আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, ঠিক এইভাবেই ভাজতে হবে। এবার আমি ওই তেলের মধ্যেই আমি সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি মটরশুঁটির পেস্টটা একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এই যে বেটে রাখা মটরশুঁটিটাও একটু ভেজে হালকা কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। দেখো বেটে রাখা মটরশুঁটিটাও আমি ভেজে তুলে নিয়েছি। এবার আমি ওই প্যানেই আবার আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তো তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি গোটা জিরে। এটা একটু ভেজে নেব। দেখো ভাজা আমার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা জিরে আর আদা। জিরে আদার সঙ্গে আমি দিয়ে দেব ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা কিন্তু খুবই সামান্য দিতে হবে, না হলে কিন্তু মটরশুঁটির সবুজ ভাবটা থাকবে না। এই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো।
এবার আমি এর মধ্যে দেব কেটে রাখা কাঁচা লঙ্কা, কেটে রাখা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের পছন্দ মতো দেবে। আর দেবো এর মধ্যে কেটে রাখা টমেটোটা। এবার আমি এটাকে কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। দেখো বন্ধুরা, মশলাটা আমার কষানো হয়ে এসছে, তবে আরেকটু হবে। তার আগে আমি কিছু উপকরণ দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো লবণ। যেহেতু আগে একটু তেলের পরে লবণ দেওয়া ছিল, তাই লবণটা আমি পরে চেক করে দেখে নিয়ে দেব। এবার দেব একটু সামান্য হলুদ গুঁড়ো, বেশি দেবো না, তাহলে সবুজ কালারটা মটরশুঁটির থাকবে না, এই জন্য আমি বেশি দেবো না। এবার আমি দেব এই যে গোটা কিছুটা মটরশুঁটি রেখেছিলাম সেটা দেব। এবার এগুলোর সঙ্গে ভালো করে মটরশুঁটির সঙ্গে মশলাটাকে আরেকটু ভালো করে আমি কষিয়ে নেবো। আর দেবো একটু ধনে পাতা কুচি, বাদ বাকিটা আমি পরে দেবো। এবার আবার আমি মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব মটরশুঁটির সাথে। দেখো মশলা কিন্তু আমার কষানো হয়ে গেছে, কাঁচা গন্ধও চলে গেছে, আর দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে এই ভেজে রাখা মটরশুঁটিটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে ভালো করে আমি মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দেব সামান্য একটু জল। এটা কিন্তু খুব বেশি গ্রেভি হবে না, যদি ভাত দিয়ে খাবে মনে করো তাহলে একটু একটু গ্রেভি হবে, আর যদি রুটি পরোটার সঙ্গে খাও তাহলে কিন্তু এটা একদমই শুকনো শুকনো হবে। তাই এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু জল, সামান্য পরিমাণে জল। যেহেতু আমি এটা ভাতের সঙ্গে সার্ভ করব তাই আমি এর মধ্যে একটু জল দেব, জল দিয়ে একটু গ্রেভি করব। এটা কিন্তু খেতে বন্ধুরা ভীষণই ভালো হয়, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখো। কড়াইশুঁটি দিয়ে তো অনেক রকম অনেক কিছু করে খেয়েছো, আমার মতন করে এইভাবে কড়াইশুঁটির NIMONA একবার তৈরি করে বাড়িতে খেয়ে দেখো, ভীষণই ভালো লাগে খেতে। এইরকম RECIPE থাকলে ভাতের সঙ্গে আর কিছুই লাগবে না। আর একটু জল দেবো, কারণ আলুগুলো সিদ্ধ হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা আলুটা, বড়িটা আমি পরে দেব। দিয়ে আমি এর আলু দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করে নেব কিছুক্ষণ, মিনিট পাঁচেক। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দিলাম।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা কিছুক্ষণ রান্না করে নেব। সবশেষে গরম মশলা দেবো এর মধ্যে। মিনিট পাঁচেক ফুটিয়ে নেবো, তাতে আমার আলুটা সিদ্ধ হয়ে যাবে। ঢাকনাটা উঠিয়ে নেব। দেখো বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার হয়ে এসছে। এবার আমি বড়িটা দিয়ে দেবো। বড়িটা সবশেষে এই কারণেই দিচ্ছি, বড়ির যে ক্রাঞ্চি ভাবটা যেন এই সবজিটার মধ্যে, মানে বেশি সিদ্ধ হলে তাহলে আর ক্রাঞ্চি ভাবটা থাকবে না, এই জন্য আমি সবশেষে দিলাম। আর এই, এই রেসিপিটা কিন্তু বড়িটা কিন্তু মেন, বড়ি কিন্তু দিতে হবে। এখানে আমি মাসকালাইয়ের বড়ি ইউজ করেছি, তোমরা চাইলে কিন্তু মুগ ডালের বড়িও দিতে পারো। এবার আমি এর মধ্যে দেবো সামান্য একটু চিনি দেবো, যেহেতু নিরামিষ একটু চিনি দিলে খেতে কিন্তু ভালোই লাগবে। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দেব বেটে গুঁড়ো করে রাখা গরম মশলা। দেখো সবুজ ভাবটা কিন্তু আমার রয়েছে, দেখলেই বুঝতে পারছো সবুজ ভাব, মটরশুঁটির যে সবুজ ভাবটা সুন্দর রয়েছে। এই জন্য আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো বা হলুদ বেশি ইউজ করিনি। এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়োটা দেব। এবার আমি এর মধ্যে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিলাম, বেশি দেবো না, খুবই সামান্য। তোমরা চাইলে কিন্তু এর মধ্যে একটু ঘিও দিতে পারো, আমিও একটু এর মধ্যে ঘি দেব, তবে ঘি না দিলেও চলবে। আমি এর মধ্যে একটু সামান্য ঘি দিচ্ছি। এটা কিন্তু সত্যি বন্ধুরা ভীষণই খেতে ভালো হয়, তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো। এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দেব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। আমি এবার গ্যাস বন্ধ করে নিয়ে তোমাদেরকে একটা পাত্রে উঠিয়ে নিয়ে দেখাচ্ছি রান্নাটা আমার হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি একটি প্লেটে সার্ভ করে নিয়েছি। আর দেখো দেখতে কতটা সুন্দর লাগছে, দেখতে যতটা সুন্দর খেতে তার থেকে আরও বেশি সুন্দর। তোমরা অবশ্যই বাড়িতে আমি যেইভাবে বানালাম স্টেপ বাই স্টেপ বাড়িতে একবার অবশ্যই বানিয়ে নিয়ে খেয়ে দেখো। কড়াইশুঁটি দিয়ে তো অনেক রকম অনেক কিছু বানিয়ে খেয়ে থাকো, এটা অবশ্যই একবার বাড়িতে বানিও এই কড়াইশুঁটির NIMONA. তাহলে বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুকের পেজটিকে অবশ্যই ফলো করে নিও। তাহলে আজকের মতন আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।